মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখবো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিব, তুমি এটা জেনে রাখো। আমাকে হুঙ্কার দিয়েছে বন্ধু। আমরা বলছি না যারা BJP করছে তারা খারাপ, আমাদের এখানে যারা BJP করছে তারা একটা দল করছে, আমরা তাদেরকে সমর্থন করি, নিজের দল করুন, গণতান্ত্রিক দেশ। কিন্তু বন্ধু, যে BJP আপনার বাড়ির পাশের ছেলেটাকে বাংলা ভাষায় কথা বলার জন্য খুন করে, যে সাব্বির আলীকে, উত্তর 24 পরগনার সাব্বির আলী বারবার করে অনুরোধ করে পা ধরে যখন বলছিল মহারাষ্ট্রে BJP শাসিত রাজ্য, আজ থেকে 2.5 মাস আগে আমাকে ছেড়ে দাও, আমি বাংলায় চলে যাব, তাকে ধরে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে সেখানে কুচি কুচি করে কেটে বস্তায় ভর্তি করে তার মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল সেই টুকরো টুকরো লাশকে। আর তার মা কখনো পায়ের দিকে ধরছে, এটাই বোধহয় আমার সাব্বির, কখনো মাথার খুলি ধরে কাঁদছে, এটাই বোধহয় আমার সাব্বির। টুকরো টুকরো মাংসটাকে এক জায়গায় জোগাড় করে বলছিল, ওরে আমার সাব্বির, তুই আমার কোলে আয়। এটাই করেছিল BJP মহারাষ্ট্রে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা বাংলা ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধ, যারা এখানে BJP করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে BJP সাব্বির খুন করে, যে BJP মুকেশ মন্ডল খুন করে, সেই বিজেপিকে কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন, তাদেরকে বুঝান।
যে BJP আপনি করছেন, সেই BJP বাঙালির বন্ধু নয়। তাদেরকে বুঝান যে বাংলা ভাষায় আপনি কথা বলেন, সে বাংলা ভাষাভাষীদের বন্ধু মোদী নয়, শুভেন্দু অধিকারী নয়। সে বাংলা ভাষায় কথা বলেন, সে বাংলা বিজেপিরা পছন্দ করে না। BJP সাংসদ পরে যদি এরকমের অগণতান্ত্রিক আন্দোলন করতে দেখেছি বন্ধু, আমাদের গ্রামে খুঁটবেড়া মেলা হয়, খুঁটবেড়া, খুঁটবেড়া দেখেছেন? খুঁটবেড়ার বাড়ি পড়বে পিঠে, ধরাম ধরাম করে আওয়াজ হবে বন্ধু। অগণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না, বাংলার মানুষেরা অগণতান্ত্রিক আন্দোলন সহ্য করব না।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন। এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পদে রেখে দিয়েছে, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।